এটা হচ্ছে আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট এবং এই ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিছুক্ষণ আগে একটা পোস্ট আমি করেছি। একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন টেস্ট লিখে একটা পোস্ট করেছি পাঁচ মিনিট আগে, এবং এখানে যদি আপনি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমি এই পোস্টে তিনটা লাইক পেয়েছি। মূলত কয়টি রিয়াকশন আমি পেয়েছি সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং এখানে আমি তিনটা লাইক পেয়েছি যার কারণে এখানে তিন দেখা যাচ্ছে। আচ্ছা, এখন যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমার এখানে কয়টা লাইক পড়েছে, কয়টা রিয়াকশন পড়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। সো এটাই হচ্ছে ফেসবুকের একটা গোপন সেটিংস যেটা সম্পর্কে আমরা অনেকেই জানি না। মূলত এই সেটিংসের মাধ্যমে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে পোস্টগুলো করেছেন সেই পোস্টে কতগুলো রিয়াকশন পড়েছে। আপনি চাইলে এই রিয়াকশন অ্যামাউন্টটা হাইড করে রাখতে পারেন অথবা আপনি চাইলে পাবলিকও করে রাখতে পারেন। সো আমরা কিন্তু এরকম অনেকেই আছি যারা কিন্তু চাই ফেসবুকে কতগুলো লাইক পড়েছে আমার পোস্টে সেটা অন্য কেউ যেন না দেখতে পা। তো কিভাবে আপনারা এই সেটিংসটা চালু করবেন সেটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। এন্ড ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, এই সেটিংসটা চালু করার জন্য প্রথমেই আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটা ওপেন করবেন। তো ওপেন করার পরে এখানে দেখতে পাবেন উপরে ডান দিকে উপরে তিনটা আন্ডারলাইন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে মেনু বার চলে আসবে, জাস্ট এখান থেকে নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে সেটিংস অপশন আসবে, জাস্ট সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অনেক অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন রিয়াকশন প্রিফারেন্স নামে একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে দুইটা অপশন চলে আসবে। এখানে প্রথম যে অপশনটা রয়েছে on other people's post and reels নামে যে অপশনটা রয়েছে, এটা যদি আপনি চালু করে দেন তাহলে আপনার নিউজ ফিডে যতগুলো পোস্ট অথবা রিলস আসবে সেই পোস্টগুলোতে কতগুলো লাইক পড়েছে, কতগুলো রিয়াকশন পড়েছে সেই অ্যামাউন্টটা আপনি দেখতে পারবেন না। আর আপনি যদি দ্বিতীয়টা অন করে রাখেন, অর্থাৎ on your post and reels, এটা যদি আপনি চালু করে রাখেন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে যে পোস্টগুলো বা রিলসগুলো আপনি আপলোড করবেন সেই পোস্টগুলোতে কতগুলো লাইক পড়েছে, কতগুলো রিয়াক্ট পড়েছে সেটা অন্য কেউ দেখতে পারবে না। যেমনটা দেখতে পাচ্ছেন আমার এই দ্বিতীয় অপশনটা কিন্তু চালু করা আছে, যার কারণে আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি যতগুলো পোস্ট করব সেই পোস্টে কতগুলো লাইক পড়ছে, কতগুলো রিয়াকশন পড়ছে সেটা কিন্তু কেউ দেখতে পারবে না। এখন আপনারা আপনাদের সুবিধা মতো এখান থেকে এটা চালু করে রাখতে পারেন। আচ্ছা, যেহেতু আমি এই অপশনটা চালু করে রাখলাম, এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই আমার এই অপশনটা কাজ করে কি করে না। তো আমি এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করে একটা পোস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন আমি একটা পোস্ট করলাম। এখন এই পোস্টটা করার পরে আমি আমার তিনটে অ্যাকাউন্ট থেকে এই পোস্টে লাইক করব এবং লাইক করার পরে দেখব এখানে অ্যামাউন্টটা দেখা যায় কি যায় না। তো এর জন্য আমি আমার প্রথম অ্যাকাউন্ট থেকে লাইক করে দেখাচ্ছি। তো এখানে আমি প্রথম অ্যাকাউন্টে লগ ইন করলাম। লগ ইন করার পরে আমি সার্চ করে অ্যাকাউন্টটা খুঁজে বের করলাম, তারপরে প্রোফাইলে গেলাম। দেখুন প্রোফাইলে আসার পরে এখানে আমি লাইকটা করে দিলাম। আচ্ছা, এখন আমি আমার দ্বিতীয় অ্যাকাউন্ট থেকে রিয়াকশনটা দেই। তো আমি আমার দ্বিতীয় অ্যাকাউন্টে লগ ইন করলাম, তারপরে আমার অ্যাকাউন্টটা খুঁজে বের করলাম, তারপরে প্রোফাইলে গিয়ে আমি এই পোস্টে লাইক করলাম। এভাবে আমি আমার তৃতীয় অ্যাকাউন্ট দিয়েও এই পোস্টে লাইক করলাম। দেখুন তিনটি প্রোফাইল থেকে, তিনটি অ্যাকাউন্ট থেকে এই পোস্টে আমি লাইক করলাম, তারপরেও দেখা যাচ্ছে না এই পোস্টে মোট কয়টা লাইক পড়েছে। জাস্ট এখানে দেখা যাচ্ছে you and others. কিন্তু আমি যদি অন্য অ্যাকাউন্টে যাই, অর্থাৎ আমার রিয়েল অ্যাকাউন্টে গিয়ে দেখাই, তাহলে দেখতে পাবেন আমার রিয়েল অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যত পোস্ট করেছি সেই পোস্টগুলোতে মোট কতগুলো লাইক পড়েছে, কতগুলো রিয়াকশন পড়েছে, সেটার কিন্তু সংখ্যা এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার রিয়েল অ্যাকাউন্টে আটাশ, সাত, তিরিশ, দুই এরকম আরো অনেক অ্যামাউন্ট কিন্তু দেখা যাচ্ছে। যে পোস্টগুলো আমি করেছি সেই পোস্টের রিয়াকশন দেখা যাচ্ছে, কিন্তু ওই অ্যাকাউন্টে কিন্তু দেখা যাচ্ছিল না, যার মানে হচ্ছে আমার সেটিংসটা কাজ করেছে। তো এভাবেই আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে পোস্টগুলো করবেন সেই পোস্টগুলোতে লাইক কয়টা পড়েছে সেটা দেখতে পারবে কি পারবে না অন্য কেউ, সেটা আপনারা নিয়ন্ত্রণ করে রাখতে পারবেন। আশা করি ফুল প্রসেসটা আপনারা সকলেই বুঝতে পেরেছেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।